কওমি মাদ্রাসার একজন ছাত্রকে কওমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর সবক দেওয়ার পূর্বে বুঝতে হবে, সবক দেওয়ার পূর্বে, কিতাব দেওয়ার পূর্বে তাকে বিদ্বেষ শেখানো হয়। এই কথা বলার পর হয়তো আমার উপর অনেক হামলা হতে পারে বা আমাকে অনেক ট্যাগ দিতে পারে। আমি সত্যি নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনাদেরকে একথা বলতেছি লাইভে, কারণ চতুর্মুখী বিভিন্ন আগ্রাসন, বিভিন্ন হামলার আশঙ্কা করছি। তারপর আলহামদুলিল্লাহ মহান রবের উপর ইস্তেকামত এবং আল্লাহর উপর আস্থা বিশ্বাস নিয়ে বলছি। আল্লাহর উপর আস্থা বিশ্বাস সবসময় ছিল, আর আমি যেহেতু মহান রবের কাছে সবসময় হেদায়েতের জন্য দোয়া করতাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার মনের ভিতরে এমন কোনো কিছু ঢেলে দেন তাহলে আমি মনে করব এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হেদায়েত। তো যাই হোক, আপনাদের ভাই, আমি যেহেতু হানাফি ছিলাম, হানাফি মাদ্রাসায় পড়াশোনা করেছি। হানাফি মাদ্রাসায় একটা ছাত্র ভর্তি হওয়ার পর তাকে যে সকল বিদ্বেষগুলো শেখানো হয়, আপনি স্বীকার করেন বা না করেন, হানাফি মাদ্রাসায় অনেক ছাত্র আছেন, অনেক আলেম আছেন, আপনি স্বীকার করেন বা না করেন, আপনি হানাফি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর আপনার হাতে কিতাব দেওয়ার পূর্বে আপনাকে যে বিষয়টা শেখানো হবে সেটা হলো আহলে হাদিসরা, সালাফিরা, এদের লামাজাবি, এরা কাফের, জামাত ইসলাম এরা কাফের, এরা রসুলকে গালি দেয়, এদের ইমান আকীদা ঠিক নেই, আহলে হাদিসদের ইমান আকীদা ঠিক নেই, আরো কয়েকটা বিষয় শেখানো হয়। একমাত্র ওনারা নিজেরা ছাড়া আর কাউকে ওনারা মুসলমান মনে করেন না। তাহলে আমরা এই বিদ্বেষ নিয়ে এ পর্যন্ত এসেছি, এই বিদ্বেষ শিখে এই পর্যন্ত এসেছি।